আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ মোবারক। আমাদের ঈদের উপল ঈদ উপলক্ষে আমাদের আরও আকর্ষণীয় কয়টি ডিজাইন আছে, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের আপনার যে ডিজাইনটা পছন্দ হবে ওই ডিজাইনটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিভিয়াস সবাই ভিডিওটা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ আপনার ডিজাইন পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের প্রায় এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মার্কেট সেরা ডিজাইন কোয়ালিটি আছে। আপনারা সবাই দেখতে থাকেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর আরও আপডেট আপডেট ডিজাইন পেতে সবাই একটা সাবস্ক্রাইব করে রাখুন, প্রয়োজনে আরও নতুন নতুন ডিজাইন পাবেন।